একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে ইতিহাসের প্রথম সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এর আগে তিনটি ভিডিও এই অধ্যায়ের উপরে পোস্ট করা হয়েছে। আজকে পার্ট 4-এ দেখে নাও প্রথম প্রশ্ন, মৌর্য যুগে ভারতের দাস প্রথার প্রচলন ছিল না, একথা বলেছিলেন মেগাস্থিনিস। সূর্যের চারিদিকে পৃথিবীর অন্যান্য গ্রহ ঘুরছে একথা সর্বপ্রথম বলেন অ্যারিস্টারকাস। অ্যাস্ট্রোল্যাব যন্ত্র আবিষ্কার করেন হিপারকাস। আল মাজেস্ট গ্রন্থটি রচনা করেন টলেমি। এলিমেন্টস গ্রন্থটি রচনা করেন ইউক্লিড। সন্ধি অনুসারে সেলুকাস চন্দ্রগুপ্তকে হাতি উপহার দিয়েছিলেন 500টি। অর্থাৎ চন্দ্রগুপ্ত সেলুকাসকে পরাজিত করার ফলে উভয়ের মধ্যে সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এবং সেলুকাস সঙ্গে বিবাহ দেন নিজ কন্যা হেলেনকে। সন্ধি অনুসারে সেলুকাস চন্দ্রগুপ্তকে যে জায়গাগুলো দিয়েছিল, চারটি জায়গা দিয়েছিল, কাবুল, কান্ধার, হেরাট ও মাকরান। চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে 324 খ্রিস্টাব্দের শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। পরের প্রশ্ন, শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে পরাজিত করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গু 185 বা 187 খ্রিস্টপূর্বাব্দে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ম্যাসিডনের যুদ্ধ হয়েছিল পঞ্চম ফিলিপের আমলে। তৃতীয় ম্যাসিডনের যুদ্ধ হয়েছিল পার্সিয়াসের আমলে। ম্যাসিডন সম্পূর্ণভাবে রোমের দখলে চলে যায় 146 খ্রিস্টাব্দে। ম্যাসিডনের তিনটি যুদ্ধ হয়েছিল রোম ও ম্যাসিডনীয় সাম্রাজ্যের মধ্যে। ম্যাসিডনীয় সাম্রাজ্যের শ্রেষ্ঠ পদার্থবিদ ছিলেন আর্কিমিডিস। চোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়। এখান থেকে 149, 148, 138, 39 এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে তোমরা পড়বে। দেখে নাও এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, চোল আমলের কয়েকটি লেখমালা। প্রথমাদিত্যের তক্কলম তিলোত্তা নাম লেখো। প্রথম পরাক্রান্তের তেগাই মান্নান্দ উত্তর মেরুর লেখ। প্রথম রাজরাজের লিডেন তাম্রশাসন তাত্তর লেখ। প্রথম রাজেন্দ্র চোল তিরুবালাঙ্গু লেখ প্রভৃতি। চোল শাসন ব্যবস্থাকে কেন্দ্র করে, ব্যবস্থার কেন্দ্রে বা সবার উপরে ছিল রাজা, অর্থাৎ রাজাই ছিলেন এই শাসন ব্যবস্থার সর্বেসর্বা। এই শাসন ব্যবস্থা ছিল বংশানুক্রমিক। এদের রাজধানী ছিল নিম্ন কাবেরী উপত্যকায় তাঞ্জাভুর বা তাঞ্জোর। এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চোলদের দ্বিতীয় রাজধানী ছিল কাঞ্চিপুরম, এটিও গুরুত্বপূর্ণ। রাজেন্দ্র চোল চোলদের নতুন রাজধানী স্থাপন করেন গঙ্গাই চোল চোলপুরমে। চোলদের বিপুল ঐশ্বর্য ও পরাক্রমের প্রতীক ছিল তাঞ্জোরে রাজরাজেশ্বরের মন্দির। পরের প্রশ্ন, চোল আমলের কয়েকজন রাজগুরু হল ঈশান শিব, সব শিব, উডিয়ার, স্বামী দেবর। চোল আমলের স্বশাসিত সংস্থা হল উর, সভা বা মহাসভা এবং নগরম। চোল আমলের উচ্চপদস্থ কর্মচারীদেরকে বলা হতো পেরুন্দরম বা পেরুন্দনম।
চোল আমলের নিম্নপদস্থ কর্মচারীদের বলা হতো শিরু নদম। চোল আমলের সাধারণ কর্মচারীদের বলা হতো কর্মীগল বা পনমক্কল। চোল আমলের সাধারণভাবে রাজস্ব আদায় করা হতো, সাধারণত রাজস্ব আদায় করা হতো উৎপন্ন ফসলের 1/3 অংশ। চোল আমলে ব্রাহ্মণকে দান হিসেবে প্রদত্ত জমিকে বলা হতো ব্রহ্মেদ। এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসতে পারে। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখে নাও পরের প্রশ্ন, চোল আমলে দেবতার উদ্দেশ্যে দান করা জমি পরিচিত ছিল দেবদেয় নামে। বৃষ্টি বা বেগার জাতীয় শ্রমদান প্রথা চালু ছিল চোল আমলে। চোল আমলে বিরোধ নিষ্পত্তির জন্য সভা গঠন করেন উপসমিতি। উপসমিতির সদস্যদের বলা হতো নায়ত্তার। চোল আমলে সরকারি বিচারালয়কে বলা হতো ধর্মাসন। ধর্মাসন বিচার নিষ্পত্তির জন্য সাহায্যকারী ব্রাহ্মণদের বলা হতো ধর্মাসন ভট্ট। চোল সাম্রাজ্যের প্রত্যেকটি প্রদেশকে বলা হতো মণ্ডলম। এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পোস্ট করা হয় এবং আগামীতে আশা করে রাখবো অন্যান্য সাবজেক্টের প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরার।